আমি তো মনে করি সুকৌশলে তাকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র সমকামিতাকে বাংলাদেশে হাইলি প্রমোট করার জন্যে সুকৌশলে তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে এই যে আজকে আপনি হলিউডের দিকে তাকায় দেখেন লস অ্যাঞ্জেলেসে দাবানল জ্বলে উঠেছে এর কারণ কি এর কারণ হচ্ছে সমকামিতা সমকামিতা সমকামিতাকে কীভাবে বিল্ড আপ করে প্রমোট করবে এটাকে সাজিয়ে গুছিয়ে নামিয়ে দেওয়া হয়েছে আর সেই নামিয়ে দেওয়ার অংশ হচ্ছে এই জাতীয় মেয়ে মেয়ে হয়ে বলতেছে আমি মেয়েকে বিয়ে করব আমাদের পরিচয় আর কি মানে টিকটক থেকে তারপরে সে রিলেশনে যাই পড়ালেখা বাদ দিয়ে দিছে এই সবের জন্য পরিবার জানলে রাখবো আমরা অমনে থাকবো আর যদি পরিবার না মানে আমরা আলাদা থাকবো আর যদি এখানে না তাহলে পড়া চলবে আমরা প্রত্যেককে একটা নিউজ দেখেছি খুব ফলাও করে এই নিউজটা এখন প্রকাশিত হওয়ার পর থেকে প্রচার করা হচ্ছে প্রেমের টানে মেয়ে মেয়ে দুজন আমি জেলাটার নাম উল্লেখ করলাম না কারণ কোনো মানুষকে ছোট করা এটা আমাদের স্বভাব না কাউকে ছোট করব এটা আমাদের চাওয়া না এই দৃষ্টিকোণ থেকে আমি কাউকে কোনো জেলাকে ছোট করে বলতে চাই না তো একটা মেয়ে আর একটা মেয়েকে বিয়ে করার জন্যে তারা যখন একত্রিত হয়েছে এলাকাবাসী সবাই গিয়েছে যাওয়ার পর যখন বলা হয়েছে যে আপনি এই মেয়ে হয়ে আপনি আরেকটা মেয়েকে কেন বিয়ে করছেন সে জবাব দিচ্ছে যে এই মেয়ে যদি আমাকে বিয়ে না করে সেই আমার হাজবেন্ড সে যদি বিয়ে না করে তাহলে আমি মারা যাব এবং সেও মারা যাবে এটাকে শরীয়তের পরিভাষায় বলা হয় মেয়েরা ছেলে হয়ে যাওয়া তা আন্নাসা পুরুষত্ব ভাব চলে আসা আপনি মেয়ে হওয়ার পরেও তারা জালাত নিজেকে পুরুষ মনে করা আমাদের সমাজে কিন্তু এখন একটা ট্রেডিশন হয়ে গেছে মেয়ে হওয়ার পরেও নিজেদেরকে ছেলের মতো মনে করা যারা বেশি প্যান্ট শার্ট পরে যে সমস্ত মেয়েরা আধুনিকতার নামে এরা তারা জালাত এরা নিজেরাও পুরুষ হওয়ার জন্য একটা আপ্রাণ চেষ্টা করে হাদিসের মধ্যে আসছে ক্যামতের দিন আল্লাহ তালা কথা বলবেন না এদের দিকে আল্লাহ তালা দয়ার দৃষ্টিতে তাকাবেন না মায়া দেখাবেন না আল্লাহ তালা রহমতের দৃষ্টি এদের দিকে দিবেন না কারা তারা যেই লোকগুলো দুনিয়ার জীবনে দুনিয়ার জিন্দিক ভিতরে মেয়ে হয়ে পুরুষের মতো সাজার চেষ্টা করেছে পুরুষ হওয়ার পরেও মেয়ে সাজার চেষ্টা করেছে এদেরকে আল্লাহ রাব্বুল আলমিন এদের দিকে তাকাবেন না কথা বলবেন না দয়া দেখাবেন না মায়া দেখাবেন না আমাদের এই সমাজের ভিতরে এখন আমরা দেখি প্রতিনিয়ত আপনি একটু তালাশ করে দেখেন আমরা এখন দেখতে পাচ্ছি আমরা পুরুষ হওয়ার পরেও মেয়েদের মতো হাতের ভিতরে ব্যাসলাইট পড়ি কানের ভিতরে দুল পড়ি বুরু প্রাক করি দাঁত কেটে চিকন করি এমনকি এখন মেয়ে হওয়ার প্রবণতা এত বেড়ে গিয়েছে ছেলেদের মধ্যে মাথার ভিতরে আমরা ব্যান লাগাই এমনকি আমরা এখন এটাও দেখতে পাচ্ছি যে ঠোঁটের ভিতরে রিং পড়া এখানে রিং লাগানো এমন কি গলার ভিতরে চেইন পড়া এগুলো সব হচ্ছে মেইলি বিভিন্ন অলঙ্কার এই মেইলি অলঙ্কারের ভিতরে যদি আপনি নিজেকে সুসজ্জিত করেন তাহলে এটি অত্যন্ত গর্হিত কাজ এবং কবিরা গুণা এরপরে দেখা যায় ট্যাটো করার প্রবণতা এগুলো সব কবিরা এখন আমরা করছি তো যেই মেয়েটার এই ঘটনাকে কেন্দ্র করে পুরা ফেসবুক সহ সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে এ বিষয়ে কথা বলা প্রতিবাদ করা এটা আমাদের প্রত্যেকের ইমানই দায়িত্ব আমি তো মনে করি সুকৌশলে তাকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র সমকামিতাকে বাংলাদেশে হাইলি প্রমোট করার জন্যে সুকৌশলে তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে সমকামী তাকে কীভাবে বিল্ড আপ করে প্রমোট করবে এটাকে সাজিয়ে গুছিয়ে নামিয়ে দেওয়া হয়েছে আর সেই নামিয়ে দেওয়ার অংশ হচ্ছে এই জাতীয় মেয়ে মেয়ে হয়ে বলতেছে আমি মেয়েকে বিয়ে করব তো এইটা যদি পরিবার মেনে নেয় তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে হবে ওই এলাকা সচ্চার হতে হবে আলেমদের ভূমিকা রাখা লাগবে এটার বিরুদ্ধে দুর্বার প্রতিবাদ গড়ে উঠতে হবে সমস্ত মিডিয়ার ভিতরে দুর্বার প্রতিবাদের মধ্য দিয়ে ঝড় উঠাতে হবে বাংলাদেশের সমকামিতার মতো ভয়াবহ মারাত্মক সমাজ বিধ্বংসী কোনো সিদ্ধান্ত কোনোভাবেই আমরা হতে দেবো না ইনশাআল এই সিদ্ধান্ত নিতে হবে আমরা যারা এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা যারা পিসপা হব আল্লাহর আযাবের অপেক্ষা করেন সমকামিতা যে সমাজের ভিতরে চলবে এই সমাজের ভিতরে দাবানল জ্বলবে দাবানল জ্বলবে এই যে আজকে আপনি হলিউডের দিকে তাকায় দেখেন লস অ্যাঞ্জেলেসে দাবানল জ্বলে উঠেছে এর কারণ কি এর কারণ হচ্ছে সমকামিতা সমকামিতা এদের ভিতরে তারা সমকামিতাকে বৈধ মনে করে মুসলমানদের উপরে তারা জুলুম করে তো মুসলিম এই সমাজকে ধ্বংস করার অন্যতম হাতিয়ার বর্তমান বিধর্মীরা বুঝে ফেলেছে যে মুসলমানদেরকে যদি থামাতে হয় তাহলে এই মহারোগটা ছড়িয়ে দিতে হবে এই মহারোগ ছড়িয়ে দেওয়ার জন্য প্রায় সময় দেখবেন মাঝে মাঝে এরকম কিছু টুটকা ফাটকা খবর আমাদের কানে আসে যে কিছু একটা হয়ে গেছে এরকম মেয়ে মেয়ে বিয়ে করে ফেলছে সাথে সাথেই প্রতিবাদ করা দরকার শরীয়তের দৃষ্টিতে তাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড তা আমরা তো এখন আইন হাতে তুলে নিতে পারবো না যদি আইন হাতে তুলে নাও নেই বাংলাদেশে ইসলামী আইন যেহেতু হয় নাই আইন যদি আমরা হাতে তুলে নাও নেই প্রশাসনকে বলবো অনতি বিলম্বে এদেরকে অ্যারেস্ট করুন অনতি বিলম্বে ব্যবস্থা এদের বিরুদ্ধে গ্রহণ করুন ওই এলাকার আলেমদেরকে বলব বলবো আপনারা প্রতিবাদী হয়ে উঠুন এদের বিরুদ্ধে স্পষ্ট প্রতিবাদ করুন কোনো মেয়ে মেয়ে বিবাহ বাংলাদেশে যেন না হয় এটা বাংলাদেশের ভূমিকম্পের কারণ হবে বাংলাদেশের ট্যাক্টনিক প্লেট অলরেডি ফাটল ধরে আছে বারবার ভূমিকম্প হয় তারপর আল্লাহ মাফ করে দেন দু হাজার চব্বিশ সনে উনচল্লিশ বার ভূমিকম্প হয়েছে তারপর আল্লাহ তালা আমাদেরকে সুস্থ রেখেছেন ভালো রেখেছেন শুধুমাত্র ওই যে নামাজই আল্লাহওয়ালা মাদ্রাসার তোয়ালিবুল এলেমদের আলেমদের কোরআনের তেলাওয়াত জিকিরাজকারের জন্য আল্লাহ দেশটাকে ভালো রেখেছেন এই দেশের সৌন্দর্য নষ্ট হবে সংস্কৃতি ধ্বংস হবে এটা আমরা হতে দেবো না ইনশাল এ বিষয়ে প্রতিবাদের জন্যে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সচেষ্ট হব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহি